সালামুন আলাইকুম। রেজুল ভাই।
জি বলুন।
হ্যালো ভাই।
জি আপু, আপনার নাম কি? নাম নাম বলেন।
নাম আকলিমা।
আকলিমা না?
আকলিমা।
ও আচ্ছা আচ্ছা, জি জি, আপনার নামটা পরিচিত মনে হচ্ছে।
হ্যাঁ, আকলিমা। আমি ভাই আপনার ভিডিও দেখি এই রোজার থেকে। আমার স্বামী আইনা দিছে।
জি,
আমার স্বামী।
আপনার স্বামী? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ। <chuckles> আমি তো অনেক ই করতাম, রাগ করতাম, নামাজ পড়ে না কেন এই সেই বলতাম আর কি। পরে পরে এই একবার আইনা দিল সজল সজল হোসেন ভাইয়ের ভিডিও।
জি,
পরে ওইটা আমি বেশি একটা বুঝি না। বুঝে পরে আপনার আইনা দিছে। আমার খুব ভালো লাগতাছে ভাইয়া। <chuckles> আমি <chuckles> কি বলবো, কোরআনের জন্য আপনার খুব ভালোবাসি ভাই।
আপনি এই আহলে কুরআনদের খপ্পরে পড়ছেন তাহলে?
আমি ভাইয়া শুনেন, আমার মেয়ে এই ৯ বছর বয়স। আমার মেয়েরে দিয়ে আমি এখন আনাইছি।
কি?
আমার খুব ভালো লাগতাছে। আমার মেয়ে আমেনা, আসো এদিকে আসো। এই তো আমার মেয়ে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন। আমার একটা ছেলে আছে, ছেলেটা প্রতিবন্ধী। আর আমার স্বামী এই সাধারণ আর কি একটা কাজ করে, মোবাইল সার্ভিসিং করে। আর এমনি হ্যাঁ কোরআন পড়ছে অনেক দিন, অনেক জানে শুনে আর কি। কিন্তু হ্যাঁ প্রায় ২ বছর ধরে আর কি এই নামাজ পড়ে না, নামাজ ছেড়ে দিছে। পরে আমি আর কি অনেক ই করি। পরে আর কি আমার বলতেছে তুমি শোনো, তুমি এইটা শুনো। পরে আমি রোজার ভিতরে রোজা রাখি। পরে এই যখন আপনাকে ওই কথা শুনি, শোনার পরে আমার ৩ দিন আমি ঘুমাইতে পারি নাই <chuckles> ভাইয়া। আমি ৩ দিন ঘুম আসতে পারি নাই। রাত্রে সারা রাত জাগনা রইছি। আমি কই যে কি তাহলে এতদিন আমি কি করলাম, কি ভালো লাগে না, কোনো দিকেই ভালো লাগে না, খাওয়া ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। পরে আস্তে আস্তে এখন আপনার সব ভিডিও আমি দেখি, রাত্রেও দেখি, আবার দিনে মনে করেন যে ভিডিও গুলা থাকে আমি ওগুলা আইনা আইনা দেখি। তারপরে কোরআন আল্লাহ দিলে কোরআনও এখন পড়ি, আগে কোরআন পড়তাম না, <chuckles> এখন পড়ি। মোবাইলে এই অত সহকারে আইনা ওইগুলো আমি পড়ি। কিন্তু আপনি গো অ্যাপসটা যদি মনে করেন যে এই অনুবাদ ই সহ দিতেন, তাহলে আমি এই ই করতে পারতাম। আমি তো লেখাপড়া জানি না ভাইয়া, আর কি কি বলবো।
আপনার মেয়ে পড়ে কোন ক্লাসে?
আমার মেয়ে পড়তাছে 3-তে, ক্লাস 3-তে পড়তাছে।
ও ও কি পড়ে পড়ে দেয় নাকি?
এখন। হ্যাঁ
ও কি পড়ে পড়ে দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে পড়ে দেয়।
আমি
মাশাআল্লাহ। এখন আপনার কাছে কেমন লাগছে? প্রথম তো অনেক মানে মনে হয়েছে যে কি বলে না বলে, এখন পুরো কোরআন যতটুকু বুঝছেন, এখন আপনার মানসিকভাবে আপনি কি শান্তি পাচ্ছেন কিনা?
আমার হ্যাঁ, এখন আমি অনেক শান্তি পাই ভাইয়া, অনেক শান্তি পাই। কি বলবো, আমি মনে করেন এখন আমি সারাদিনই যখন কারেন্ট থাকে তখন আপনি গো এই ইটা দেখি, ভিডিও গুলা দেখি। যখন কারেন্ট জায়গা তখন আবার আমি আপনার যাইয়া এই কিছু ডাউনলোড করে রাখছি। আবার মনে করেন ওই কোরআন পড়ি, এই সূরা বাকারা, তারপরে সূরা আল ইমরান, এগুলা পড়তেছি। এগুলা আবার ই করা তো ওই যে আপনার এই অনুবাদ করে দেয়, ই করে করে ওইগুলো আমি সব পড়ি আর কি, ই করি। আমার খুব ভালো লাগতাছে ভাই আপনার সাথে কথা বলতে পারি আর কি, কি বলবো।
তা আপনার আশেপাশে মানুষজন আপনারে গালমন্দ করে না?
আমি আশেপাশে সবার সাথে এখনো মনে করেন সব বলি না আর কি, সব বলি না। পরিবারে আর কি আমরা চারজন বললাম না, আমার একটা ছেলে আছে প্রতিবন্ধী। দেখবেন আমার ছেলে দেখতে চাইতেছে আপনারে আর কি, আপনি দেখেন আমার ছেলেরে একদম প্রতিবন্ধী, হাঁটতে পারে না।
আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার?
গাজীপুরে।
আচ্ছা আচ্ছা,
গাজীপুর। এই যাম আলামিন, ওঠো, ওঠো, ওঠো। দেখো, ওই যে দেখো, তুমি উঠো, উঠো না। এই, ওই, এই তো আমার ছেলে,
মাশাআল্লাহ। কি নাম ওর?
এই হাঁটতে পারে না। আলামিন।
আলামিন। মাশাআল্লাহ।
আলামিন আইবো, আপনারে ডাকতেছে, আসেন।
ওর বয়স কত?
হ্যাঁ, ওর বয়স হলো 20 চলতেছে। দোয়া করেন ভাই, হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করেন ছেলের জন্য, আমি জানি ধৈর্যশীলদের সাথে থেকে আমি আমার ছেলের আমি ই করতে পারি, যত্ন করতে পারি।
আলহামদুলিল্লাহ, অবশ্যই। আপনি তো প্রতি সেকেন্ডে সেকেন্ডে সওয়াব পাইতেছেন ধৈর্যের কারণে। এই তৌফিক কয়জনের কপালে জোটে বলেন তো?
হ্যাঁ, আল্লাহর কাছে এর জন্য এইটাই আল্লাহ তো বলছে যে আমি এই জোর করে কাউকে কোনো কিছু চাপ না, যে যেটুক পারবে ওইটুকুই আমি দেই। এটাই আমি মনে করি।
আচ্ছা
আমি মনে করি ভাইয়া, হ্যাঁ,
আকলিমা আপা, জি বলুন বলুন।
আমি মনে করি আল্লাহ আল্লাহ যা করেন ভালোর লিগেই করেন, ভালোর জন্য করে সব সময় আমি মনে করি। আর এখনো মনে
আকলিমা আপা, আপনাকে কিছু কমেন্ট করছে, আমি কয়েকটা কমেন্ট পড়ে শোনাই আমাদের ভাইয়েরা। বাশার ভাই লিখেছে, আকলিমা আপু, মহান আল্লাহর রহমানুর রহিম দয়াময় তোমার সহায় হন।
আচ্ছা।
মাশাআল্লাহ।
তারপরে রুকসানা, আচ্ছা আচ্ছা রুকসানা না, সুস্মিতা রহমান লিখেছেন, হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ, শিক্ষিত হলেই হেদায়েত পাওয়া যায় না, সেটার জলজান্ত উদাহরণ এই বোনটি। দেখছেন, এই যে আসলে হেদায়েত পাইতে গেলে বেশি শিক্ষার দরকার নাই, এই কথাটাই সুস্মিতা আপু লিখছে আর কি আপনার জন্য। আর গাজী ইয়াকুব ভাই, উনি সৌদি আরব থেকে লিখেছেন, মাশাল্লাহ, উনার এক্সাইটেড দেখে আমার চোখে পানি চলে আসলো। আপনারা দেখে এই যে ইয়াকুব ভাইয়ের চোখে পানি চলে আসছে, দেখছেন। মিরাজ ভাই লিখেছেন, আপু আর কয়েকটা কমেন্ট শোনাই, আপনার হয়তো ভালো লাগবে।
আল্লাহ। আচ্ছা।
মিরাজ ভাই লিখেছেন, আল্লাহ আপনাকে আরো ধৈর্য বাড়িয়ে দিন। স্বপ্না আপু লিখেছে, একদম ঠিক বলেছ আপু, আল্লাহ আমরা যতটুকু সহ্য করতে পারবো আল্লাহ ততটুকুই আমাদের দেয়। অবুজ ভাই লিখেছেন, আল্লাহ আপনাদের হেফাজত করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ।
শামীম ভাই লিখেছেন, সহজ সরল মানুষ। জাহিদুল ইসলাম ভাই লিখেছেন, কোরআনের পথে কেহ আসলে শুনে মনে শান্তি পাই, খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, সুবহান খান এই ভাইয়ের বাড়িও গাজীপুর আর কি, আপনাদের ওইখানেই।
এখন
আকলিমা আপুকে সালাম, শুভকামনা, ওদের দুজনকেই আল্লাহ ওনার উপরে শান্তি বর্ষিত করুন। ইয়ামিন হোসেন ভাই লিখেছে, আল্লাহ যেন আপনার ছেলেকে সুস্থ করে দেন।
হ্যাঁ, সালাম।
সাফায়েত ভাই লিখেছেন, আলামিনের সুস্থতা কামনা করছি। বাসার ভাইটা তো পড়লাম একটু আগে। রুকসানা রুমি আপু লিখেছে, আকলিমা আপু অনেক সহজ সরল একজন মানুষ, ওনার ছেলের জন্য দোয়া রইল। মিরাজ ভাই লিখেছেন, সালাম বোন। চপল ভাই লিখেছেন, আপু কোরআনের পথে এসেছেন, দারুণ। অবুজ ভাই লিখেছেন, কোরআনী পরিবার, মাশাল্লাহ। নূর আলম ভাই লিখেছেন, মাশাল্লাহ, আপনার ছেলেকে আল্লাহ হেদায়েত দান করুন।
মাশাআল্লাহ।
আরো অনেক কমেন্ট আছে আপু, মানে পড়লে অনেক সময় লাগবে, আপনি দেখেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট লিখেছে আপনার জন্য আর কি।
অনেক সময় লাগে। হ্যাঁ। এই আমার এই মনে করেন যে আমার তো মনে করেন কেউ নাই আল্লাহর দুনিয়ায়, আল্লাহ ছাড়া আমার কেউ নাই। আমার মা নাই, মারা গেছে। আমার দুই ভাই ছিল, মারা গেছে। এখন একটা ভাই আছে, একটা বোন আছে। এখন তাদের কাছে এখনো মনে করেন আমি পৌঁছাইতে পারি নাই, বুঝছেন? আমার আমার বাপের বাড়ি গাজীপুরে, কোনাবাড়ি মৌচাক আমার।
আচ্ছা আচ্ছা
আর আমার স্বামীর ময়মনসিংহ।
আচ্ছা, আপনার স্বামী কি করে?
আমার স্বামী বললামই তো আর কি, একটা ছোট মোটো একটা কাজ করে, ব্যবসা করে, এই যে মোবাইল সার্ভিসিং করে।
আচ্ছা আপনার স্বামী, আপনার পুরো পরিবারকে আমাদের যারা অনলি কোরআনে বিশ্বাসী যারা আছেন আল্লাহর কিতাবে সবার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আল্লাহর কাছে আমরা দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আরো ধৈর্য ধরার তৌফিক দান করেন, আপনাদের সবকিছুতে আরো বরকত দিয়ে দেন এবং কোরআনের প্রতি আপনাদের যে ভালোবাসা, এটা দেখে যে মানুষ আরো বেশি উজ্জীবিত হচ্ছে, এই ভালোবাসাটা আরো বাড়িয়ে যেন আল্লাহ রাব্বুল আলামিন দেন। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের মতো এরকম কোরআনের পরিবার আমাদের সকলের পরিবার হইতে পারে, বাংলাদেশের প্রতিটি ঘরও যেন এরকম কোরআনের পরিবার হইতে পারে এবং আপনার মতো ধৈর্য ধারণ করে সওয়াব, বেশি বেশি সওয়াব অর্জন করার তৌফিকও যেন আল্লাহ সবাইকে দান করেন।
কবুল।
জি আপু বলুন।
আকু জানি না।
আপু, ভাইয়া আমি মাঝে মধ্যে যদি আমি এই ঢুকতে পারি আমারে নিয়েন, হ্যাঁ? আমার খুব ভালো লাগে।
জি ইনশাআল্লাহ।
কথাবার্তা আমার কাছে আসলে আল্লাহর কোরআনের কথা বলেন তো, এর জন্য খুব ভালো লাগে। আপনার আমার বয়স ৩৬ চলতেছে। এখন আপনার বয়স কিরকম জানি না, কিন্তু আমার কাছে মনে হয় আপনি হবেন, এটা মনে হয় আর কি। আচ্ছা ভাইয়া, আরো তো অনেকে আছে, নেন কথা বলেন, আমি শুনতেছি।
জি
আর আসলে
আচ্ছা ঠিক আছে আকলিমা আপু।
আবেগ ধরে রাখতে পারতেছি না।
না সবাই তো এই যে বন্ধুরা যে কমেন্ট করতেছে, এত কমেন্ট আমি যে পড়তে পারছি না, স্ক্রিনে উঠাচ্ছি, আপনি পড়েন পড়েন আর কি পরে। সব মানে আপনার জন্য যে কি পরিমাণ দোয়া তারা করতেছে, মানে অভিভূত, আমি নিজেই অভিভূত।
আমি
না বড়ই আমি
আমি তো পড়তে পারি না, আমি তো বললামই আমি লেখাপড়া জানি না ভাই।
হ্যাঁ আপনার মেয়ে পড়ে শোনাবে পরে, এটা শেষ
মাশা
হ্যাঁ।
হইলে এখান থেকে এই যে 1 ঘন্টা থেকে শুরু করলে সবার কমেন্টগুলো পড়তে পারবে।
আচ্ছা, হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
লিমা।
সালামুন আলাইকুম ভাইয়া।
জি সালামুন আলাইকুম।
আচ্ছা আমি শুনতেছি। কি আইবো? আইবো, কথা বললো না। এনে।
জি, আমাকে শোনা যাচ্ছে?
জি শোনা যাচ্ছে।
জি, সালামুন আলাইকুম।
জি সালামুন আলাইকুম।
রেজান ভাই, তার মানে আমি আমার একটা জ্যাঠাতো ভাই আছে, হ্যাঁ, আমি তো হাফেজ মানুষ, আমি মানে মসজিদে অতটুকু নামাজ পড়ি না, এই করি না, আমার মানে সেরকম ঠাট্টা মস্করি করে এই করে। তো এখন ও আপনার সাথে কিছু কথা বলতে চায়, আপনি ওর সাথে কথা বলেন আর কি।
জি
জি, এখানেই আছে।
জি জি দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে আর কি।
আমি তো মানে
জি বলুন ভাইজান, বলুন।
আমি তো কোনদিন লাইভে কথা বলি নাই। তার মানে আমার প্রশ্ন হলো যে কোরআন যে আছে, কোরআনটা তো আপনার নবীর উপরে নাজিল হয়েছে। আর এই নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কি না পড়ছে, পড়ে নাই?
জি, নবীর উপর কি নাজিল হইছে?
কোরআন শরীফ।
আচ্ছা, আর বুখারী তিরমিজি কার উপর নাজিল হইছে?
এটা তো আমি বলতে পারবো না।
কেন? নবী যতদিন বেঁচে ছিল ততদিন কি বুখারী তিরমিজি দেখছিল চোখে, নিজের চোখে দেখে যেতে পারছিল?
কতটুকু তো আমার জানা নাই।
জানা নাই না। আচ্ছা, আল্লাহ কি এমন বিধান দিতে পারে যে বিধান আসলে বিধান নিয়ে মানুষে মানুষের শুধু বছরের পর বছর শত শত বছর ধরে মারামারি বাঁধবে, পিটাপিটি বাঁধবে, এমন বিধান কি আল্লাহ দিতে পারে?
না, এটা তো পারে না।
বলেন তো, মুসলিমদের মধ্যে গত 1000 বছর ধরে সবচেয়ে কোন বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি ইখতিলাফ হইছে?
নামাজ নেই।
নামাজ নিয়ে। 8 রাকাত না 20 রাকাত, জোরে আমিন না আস্তে আমিন, বুকে হাত না পেটে হাত, তাই না?
হুম।
তা আল্লাহ কি এমন বিধান দিতে পারে যেটা নিয়ে শুধু এই হুজুররা হুজুররা বছরের পর বছর শত শত বছর ধরে এই মারামারি, হানাহানি, ঝগড়াঝাটি করবে? এটা কি আসলে আপনার বিবেক কি সায় দেয়?
এটা তো আমার বিবেকে সাড়া দেয় না।
এতটুকুই বলার, আর কিছু বলতে চাই না ভাই। আপনি কোরআন পড়েন, বোঝার চেষ্টা করেন আল্লাহ আসলে নামাজ বলতে কি বুঝিয়েছে আর আমরা আসলে কি।